হারিয়ে যাওয়া বন্ধুত্বের গল্প, হারিয়ে যাওয়া সম্পর্কের গল্প, হারিয়ে যাওয়া প্রেমের গল্প, হারিয়ে যাওয়া মনুষ্যত্বের গল্প, এরকম অনেক কিছুর গল্প বলতে আসছে রাস। তথাগত মুখার্জির আগামী ছবি রাস, যার শুটিং খুব তাড়াতাড়ি শুরু হবে। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি রাসের মোশন পোস্টার লঞ্চে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব আসন্ন এই ছবিটির ব্যাপারে।
আমার স্কুলের বন্ধুরা আমার সব থেকে কাছের বন্ধু ইনফ্যাক্ট। মানে আমার এখনও প্রত্যেকবার পুজোয় কলকাতায় থাকলে আমি ওদের সঙ্গে আড্ডা মারি, ইদার আমার বাড়িতে বা ওদের বাড়িতে। প্রত্যেক উইকেন্ডে আমি কারো না কারোর বাড়ি যাই। তারা সবাই ব্যস্ত এখন, তাদের কাজ আছে, তাদের বিয়ে হয়ে গেছে, কিছু লোকের বাচ্চাও হয়েছে। তো ইনস্টেড অফ ওরা আমাদের বাড়ি আসা, আমার ওদের বাড়ি যাওয়াটা অনেক বেশি সহজ হয় আর মজাও হয়। বাচ্চা কাচ্চারা থাকে, বুঝতে পারছিস তো, মানে ওরকম একটা হই হট্টগোলের মধ্যে খুবই ইন্টারেস্টিং কাটে অনেক কিছু। নতুন কাকা, নতুন জ্যাঠা, নতুন ভাই বোন, দিদা, বাবা, প্রেমিক প্রেমিকা, তো কত কিছু আছে। The best part is, আমি যেটা যেটা আমার মনে হয় যে আমাদের একদম ইনিশিয়াল ডিসকাশনে এস্টাবলিশ হলো যে পরিবারটার মধ্যে একটা অদ্ভুত আঠা আছে। এরা সবাই খুব গায়ে গায়ে, খুব লগে লগে, বেঁধে বেঁধে থাকে, মানে এদের মধ্যে এই ছাড়া ছাড়া ভাবটা নেই। মানে কালকে যদি আমার মন খারাপ থাকে তাহলে অনির্বাণ দা এসে মাথায় গাঁটটা মেরে বলবে, এভাবে বসে থাকিস না তো, চ গানের গানের লড়াই খেলবো, আন্তাক্ষরী খেলবো। বা যদি আমার মনে হয় যে আজকে বাড়ি থেকে দূরে কোথাও পালিয়ে যাবো, তাহলে লোকে থাকবে যারা বেঁধে রাখবে, আমাকে ধরে রাখবে যে কোথাও যেতে হবে না, আমরা আছি তো, মন ভালো হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই প্রিয়, কারণ আমি ওই রকম একটা সেট আপের মধ্যে বড় হয়েছি, ওরকম একটা পাড়ার মধ্যে বড় হয়েছি। আমার পরিবারের লোক কম ছিল, কিন্তু একটা গোটা পাড়া আমার পরিবার ছিল। প্রায় একত্রিশ জন বত্রিশ জন অভিনেতা আজকে এখানে ছিল। অ্যান্ড তুই যদি ভেবে দেখিস, অনির্বাণ দা, সুদীপ দা, অনুস্বাদি, রণজয়, পারিজাত, দেবলীনা, দেবাশিস, প্রচুর একদম নতুন মুখ আছে আমাদের মধ্যে যারা আমাদের কাজিনগুলো করেছে, দেবুদা, আমি, there are so many actors, আমি তো কিছু নাম ভুলেও যাচ্ছি হয়তো এখন, যে এত মানুষ একত্রিতভাবে একটা সিনেমার অ্যানাউন্সমেন্টে একসঙ্গে বসে এই আড্ডাটা মারছে। মানে আমাদের এখানে যখন আমরা একটা পরিবারের গল্প বলি, সেখানেও ছজন, আটজন, দশজন, তাই না? এরকম একটা বত্রিশ চৌত্রিশ জনের পরিবার তো আমার দেখা নেই। তো it's a lovely feeling.
আমি খুবই এক্সাইটেড, আমি খুবই মুখিয়ে আছি শুটিং শুরু হবে, এবং তার আগে যখন ওয়ার্কশপ চলছে তার মধ্যে একটা এরকম আড্ডার বিষয় চলছে কিন্তু, হ্যাঁ মানে সতেরো তারিখ আমাদের গোটা টিম নিয়ে একটা ওয়ার্কশপ আছে, সেটা কোথায় হবে আমরা এখনও ডিসাইড করতে পারিনি, কারণ চৌত্রিশ জন অভিনেতা আসবে, there will be thirty four actors, plus আমাদের ডিরেক্টর, আমাদের ডিরেক্টোরিয়াল টিম, আমাদের ডিওপি। এবার এই পুরো বিষয়টা মিলিয়ে পঁয়তাল্লিশ জন কোথায় বসবে আমরা খুঁজে পাচ্ছি।
হারিয়ে যাওয়ার গল্প বলতে আসছে রাস, তোমার চরিত্র নিয়ে প্রথমে।
এটা হারিয়ে যাওয়া তো বটেই, কিন্তু ফিরে পাওয়ার গল্প বলতে আসছে রাস। কারণ আমি এটা বললাম তার কারণে যে এটা খুব একটা হ্যাপি গো, মানে happy feel film happy feel মানে হ্যাপি ফিল আছে ছবিটার, এবং সেই জন্য আমি এখানে নেগেটিভটা নেই, এখানে সবাই ভীষণ পজিটিভ, যার মধ্যে একটু নেগেটিভও আছে সেটা মানে সমস্ত মানুষের মধ্যেই থাকে। তো সেই মিলিয়ে রাস একটা খুব পজিটিভ একটা ফিল্ম, এবং আমার চরিত্রটাও ভীষণ পজিটিভ, যে ভীষণ হাসি খুশি, সবার সঙ্গে হেসে কথা বলে। বা আমি যেরকম পাড়ায় অ্যাকচুয়ালি আগে নাচের রিহার্সাল এখনও করাই, এখন তো স্কুল হয়ে গেছে বলে ওইভাবে করাই, কিন্তু আমিও পাড়ায় ওইভাবেই বড় হয়েছি যে পাড়ার সবাইকে নিয়ে নাচের রিহার্সাল দুর্গাপুজোর সময় করিয়ে, এই একইভাবে এই রাইও এই বাড়িতে রাস উৎসবের সময় সবাইকে মিলে নাচের রিহার্সাল করায়, সবাই মিলে একসাথে এটা বেড়ে উঠেছে। তো সব মিলিয়ে খুব কি বলবো, খুব মানে স্ক্রিপ্টটা পড়লেই আমাদের সবার খুব ভালো লাগছে প্রত্যেকবার।
হারিয়ে যাওয়া আর কোন কোন নস্টালজিয়ার কথা মনে পড়ে
দেখো, হারিয়ে যাওয়া তো ছোটখাটো হারানো তো ওরকম জীবনে সবার আছে, কিন্তু আমার মনে হয় যে সেরকম বৃহত্তর কোনো, আমি খুব একটা জীবনকে নেগেটিভ ভাবে দেখি না, তো সাংঘাতিকভাবে খুব নেগেটিভ আমি কিছু বলতে, আমার সাথে বলার কিছু নেইও, আমি ওরমভাবে জীবনকেই দেখি না। হ্যাঁ, কিন্তু আগে অনেক অকপটে ছোটবেলায় বা অনেকটা বড় হয়েও অকপটে অনেক কথা বলে ফেলতে পারতাম, যেগুলো অনেক ভেবে চিনতে বলতে হয়, যেটা হয়তো আসলে দেবলীনা নয়, কিন্তু যেহেতু আমরা সামাজিক প্রাণী এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কথা অনেক রকমভাবে হয়ে যায়, সেই জন্য সেগুলো হয়তো ভেবে চিনতে কথা বলতে হয়। তো সেই কথা বলার মধ্যে যে সারল্যগুলো ছিল সেগুলো এখন মিসিং।
দর্শকদের?
রাসের আজকে সবে একটা একটা মোশন পোস্টার লঞ্চ হলো, এরপরে আরও আমরা ধাপে ধাপে আমাদের ক্যারেক্টার, আমাদের গল্প সব নিয়ে আপনাদের সামনে আসবো। একটাই বলতে পারি, এটা বাঙালিদের গল্প।
রাসে তোমার চরিত্র নিয়ে জানতে
আমার চরিত্রটার নাম সাঁঝ। এই চরিত্রটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা চরিত্র। দর্শক ইন্দুবালাতে বা তারপরে হালুম বা আমি যেটা এখন নতুন করছি সেটাতে আমাকে যেভাবে দেখছে বা দেখেছে, সম্পূর্ণ অন্যভাবে দেখবে। খুব সেলফ, খুব ইন্ডিপেন্ডেন্ট একটা ক্যারেক্টার, ভীষণ ব্রড স্পাইন্ড একটা ক্যারেক্টার, যে শুধুই মানে she knows what she is doing আর কি। ফলে এই চরিত্রটা করতে গিয়ে আমি যখন স্ক্রিপ্টটা শুনি, আমাকে যখন তথাগত স্ক্রিপ্টটা শোনায়, তখন আমার খুব ইন্টারেস্টেড, আমি খুব ইন্টারেস্টিং লাগে চরিত্রটা, যে মানে যে ধরনের চরিত্র আমরা আমি করে এসেছি বা আমি আমি দেখে এসেছি, সম্পূর্ণ অন্য ধরনের একটা চরিত্র। এই গল্পটা, রাস গল্পটা যেটা মেট্রোপলিটন সিটি এবং গ্রাম বাংলার গল্প। মেট্রোপলিটন সিটিতে মানে কলকাতা বা একদম শহরে থেকে থেকে এত ব্যস্ততার মধ্যে আমরা হয়তো কোথাও ভালোবাসাকে হারিয়ে ফেলছি, কোথাও একান্নবর্তী পরিবারকে হারিয়ে ফেলছি, কোথাও মূল্যবোধকে হারিয়ে ফেলছি। ফলে সেইগুলোকে আবার আমরা কিভাবে ফিরিয়ে আনছি বা কিভাবে ফিরে আসছে বা কিভাবে ফিরে আনা যায়, সেইটাকে আমরা দেখতে চাই এই গল্প।
মিত্তির বাড়ি আসছে, মিত্তির বাড়ির শুটিং, এই শুটিং দুটো একসাথে ব্যালেন্স করবে কি করে?
হয়ে যাচ্ছে, দুই দুই পক্ষ থেকেই ভীষণ হেল্প করছে। আমার Jiyo Bangla এবং এন আইডিয়াস খুবই হেল্প করছে, আর তথাগত তো আছেই, ফলে সব মিলিয়ে হয়ে যাচ্ছে।
যৌথ পরিবারের গল্প বলতে আসছে রাস, তোমার চরিত্র কি?
আমার চরিত্রের নাম রক্তিম, আপাতত এটুকুই বলবো। তবে হ্যাঁ, আমি বিক্রমের দাদা, প্রায় সমবয়সী বলা যেতে পারে। এইটুকু বলবো যে এই সিম্পলিসিটির মধ্যেও এই চরিত্রটার মধ্যে একটা রক্ত মাংসের মানুষ আসে, মানে একটা ধূসর দিক আছে, এবং সেইটাই আমার এই চরিত্রটা করার মানে হ্যাঁ বলার অন্যতম কারণ আর কি।
এই এত কিছু হারিয়ে যাওয়ার গল্প, তোমার জীবন থেকে কি সবকিছুই হারিয়ে গেছে?
না না, আমার জীবন থেকে কিছু হারায়নি। যে কথাগুলো রাসে মোশন পোস্টারে আমরা দেখতে পাচ্ছি সেই সবগুলোই আমার জীবনে আছে, কিন্তু তার মধ্যে আমি যেটা ভয় পাই সব থেকে সেটা ওই মানে মূল্যবোধ, এইটা আমাদের যৌথ পরিবারে বেড়ে ওঠার যে শক্তি, সেইটা কোথাও আমরা তো ক্রমশ একা হচ্ছি, তো সেইটা যাতে কখনো না আমার জীবন থেকে হারিয়ে যায়, ব্যক্তি মানুষ ব্যক্তি অর্ণ মুখোপাধ্যায়, সেটা নিয়ে আমি খুব সতর্ক থাকি আর কি সবসময়।
রাস আসছে, শুরু হবে দর্শকদের কি?
হ্যাঁ, রাস আসছে, শুটিং শুরু হবে কিছুদিনের মধ্যে। আমরা একটা বৃহত্তর পরিবার যারা এই ছবিটায় অভিনয় করছি। আমার মনে হয় যে এই ছবিটা অনেক আমাদের আমাদের চেনা জানা জীবনের, দেখা জীবনের, দেখা জীবনের, প্রতিদিনের জীবনে যে জিনিস, ছোট ছোট জিনিসগুলো আমরা মিস করি এখন এই দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে, সেই জায়গাগুলো আমাদের ফিরিয়ে দেবে। আমাদের পুরনো বাংলা ছবি দেখার অভিজ্ঞতা সেটাও ফিরিয়ে দেবে। ফলে খুব আনন্দ হবে, মানে আমাদের অভিনয় করতেও আনন্দ হবে এবং আমি নিশ্চিত যখন ছবিটা রিলিজ হবে আপনারাও খুব আনন্দ পাবেন, নির্মল আনন্দ পাবেন।
হারিয়ে যাওয়া অনেক কিছুর গল্প বলতে আসছে রাস, তোমার চরিত্র?
আমার চরিত্রটা এই বাড়ির সেজো ছেলে, যার নাম দ্বৈপায়ন। এ অত্যন্ত সরল, বোকা না কিন্তু, অত্যন্ত সরল ভালো মনের একটা মানুষ, যে এখনও জীবনের খুব সাধারণ ছোটোখাটো জিনিস এ আনন্দ পায় এবং নিজের জগতে একটা থাকে। এর কিন্তু মেন্টাল কোনো প্রবলেম নেই। মানে আমরা তো বড়রা অনেকেই একটা পাখি এসে বসলে সে পাখিটা কি করছে এক মনে দেখছি, কোথায় উড়ে গিয়ে আবার বসলো, আমাদের না আছে এখন সেটার সময়, না আছে সেটা নিয়ে অবাক হওয়ার, বিস্ময় প্রকাশ করার কোনো জায়গা। কিন্তু এই মানুষটা বড় হয়ে গেছে, মানে বয়স্ক, আমার বয়সী একটা মানুষ, যার স্ত্রী আছে, যার ছেলে মেয়ে আছে, কিন্তু সংসারের সব কিছুর মধ্যে ও ইনভলভ হতে পারে না। হ্যাঁ, ও নিজের একটা জগতের মধ্যে থাকে এবং মানে এতটাই সরল যে বাড়ির দুজন মেম্বারের মধ্যে একটু কথা কাটাকাটি হলে ও বলে কি যে এই তো এই দুজন তো আমাদেরই পরিবারের, এরা আবার একজন আরেকজনকে খারাপ কথা কেন বলছে? হ্যাঁ, মানে এটাতেও অবাক হয়। এবার এই সারল্য এটা তো আমাদের বড় বয়সে অনেকেরই থাকে না, কিন্তু দ্বৈপায়নের আছে। দ্বৈপায়ন খুবই ভালো মনের একটা মানুষ।
এখন এই সময় দাঁড়িয়ে কোন হারিয়ে যাওয়াটা সব থেকে বেশি মিস?
দেখো, যে যে হারিয়ে যাওয়ার কথা এখানে বললো এই টিজারের সময়, সারল্য, বন্ধুত্ব, সম্পর্ক, শিরদাঁড়া, বাঙালিয়ানা সবই একটু একটু করে হারিয়েছে, আমাদের প্রত্যেকের জীবন থেকেই একটু একটু করে গেছে। তো আমি খুব পিন পয়েন্ট করতে পারবো না আমার এটা কোনটা। অনেক কিছুই হারিয়েছে, অনেক কিছু হারিয়ে ফিরে পেয়েছি, অনেক কিছু হারিয়েছে আমি খুব শিওর যে আর ফেরত পাবো না, সেটাও মেনে নিয়েছি, এবং সব কিছু মিলিয়ে একটা মিশ্র ঘটনা আছে। কিন্তু এইটা অ্যাকচুয়ালি ওই সমস্ত অনুভূতির গল্প বলে এই ফিল্মটা।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে আমাদের এই রাস ছবিটার আজকে অ্যানাউন্সমেন্ট হলো, সামনে সিনেমা শুরু হবে, শুটিং শুরু হবে। আমি এই ধরনের চরিত্র এবং এই ধরনের এত বড় কাস্ট নিয়ে একটা যৌথ পরিবারের গল্প, তার একটা পার্ট হয়ে আমি কখনো এরকম করিনি। আমার নিজের জীবনে আমি নিজে কখনো যৌথ পরিবারের মানুষ হইনি বলে আমি নিজের এই এক্সপিরিয়েন্সগুলো নেই। তো সেইটা একটা শুটিংটা আমার ধারণা, আমি আশা করে রয়েছি যে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হবে। এবং আজকে যেমন আপনাদের বলছি যে এটা অ্যানাউন্সমেন্ট হলো, ছবি যখন তৈরি হয়ে যাবে আবার আপনাদের কাছে আসবো, এসে বলবো যে ছবি রেডি, এবার দেখতে আসুন।
এটাই বলবো যে এটা খুবই আনন্দের যে এতগুলো অভিনেতা, এতজন মিলে সবাই মিলে একটা ছবি বানাবো এবং এটার প্রায় এক একটা দৃশ্যে বাইশ থেকে চব্বিশ জন রয়েছে এবং সেটা একটা দারুণ অ্যাডভেঞ্চার হতে চলেছে সবার জন্য। এবং আমরা যেহেতু একটা পুরনো সময়কে ধরবার চেষ্টা করছি যেটা এখনকার দিনে হলে কীরকম হতো, এটা আমার কাছে একটা রূপকথা সত্যি হওয়ার মতো।
এত বড় টিম নিয়ে কাজ করতে চলেছে, তার মধ্যে
হ্যাঁ, আমার ছবিতে এমনি গ্র্যান্ডার থাকে, টেকনিক্যাল টিম হয়তো কম থাকে, কিন্তু এখানে টেকনিক্যাল টিমটাও বিরাট।
হারিয়ে যাওয়ার তোমার কি কথা সব থেকে বেশি মনে পড়ে?
ছোটবেলা, ছোটবেলার সাথে জড়িয়ে থাকা অনেকগুলো মানুষ, তাদের চরিত্র, এত ধরনের চরিত্র এবং তাদের কোনো দায় নেই নিজেদের প্রমাণ করার, তাদের কাছে ভালো থাকাটাই শেষ কথা, সেইটা মিস করি।
দর্শকদের কি বলবো?
এটাই বলবো যে রাস তৈরি হচ্ছে আপনাদের জন্য, আপনাদের নিজেকে খুঁজে নেওয়ার জন্য। যদি এই ছবিটা দেখার পরেই প্রথম আমি সরাসরি কোনো মানুষদের জন্য ছবি বানাচ্ছি, অর্থাৎ মানুষদের ভাবনা এবং মানুষের জীবন নিয়ে ছবি বানাচ্ছি, এটা শুধুমাত্র মানুষের জীবনই রিফ্লেক্ট করবে, অন্য কোনো বিষয় নয়, কোনো পলিটিক্যাল নয়, কোনো ডার্ক কমেডি নয়, কোনো ফ্যান্টাসি নয়, মানুষের জীবন রিফ্লেক্ট হবে এতে। দেখুন আপনাদের ছবি, এই ছবি দেখার পর যদি নিজেকে এতটুকু হলেও খুঁজে পান, তাতেই ছবির সার্থকতা।
রাসের আজকে রিলিজ হলো, রাস আসতে চলেছে, তোমার চরিত্র নিয়ে জানতে চাই।
আমি একটি বিশেষ চরিত্রে এখানে অভিনয় করছি। এটা গল্পের কোথাও গিয়ে একটা টার্নিং পয়েন্টে পৌঁছায় এবং গল্পকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আহ, এই ছবিটা এবং স্ক্রিপ্টটা যখন আহ, মানে গল্পের আকারে, যখন ছবির আকারে প্রকাশিত হবে, মানুষ যখন দেখবেন, মানুষ কোথাও গিয়ে আবার যেখানে বাংলা ছবি খুবই স্ক্রিপ্ট এবং পারফরমেন্স নির্ভরশীল ছিল, যেখানে ইমোশনের কথা বলা হতো, যেখানে আমাদের মনের ভেতরে লুকিয়ে থাকা প্রত্যেকটা ইমোশনকে সঠিক শব্দ প্রয়োগ করে তার উপর ভিত্তি করে মানুষ কথা বলতো, তো এটা সেরকম একটা গল্প, পরিবারের গল্প, পরিবারের হারিয়ে যাওয়া ফিরে পাওয়ার গল্প। I think যখন মানুষ যখন মানুষ ছবিটা হলে গিয়ে দেখবেন তখন সেই সময়টাই ফিরে যাবে যে সময়টা তারা ফেলে এসেছেন, এবং সেই হারিয়ে যাওয়ার গল্পই এখানে তথাগত মুখোপাধ্যায় বলেছেন।
হারিয়ে যাওয়া শিরদাঁড়ার গল্প, হারিয়ে যাওয়া মনুষ্যত্বের গল্প, হারিয়ে যাওয়া বন্ধুত্বের গল্প, সবকিছু বলতে এই ছবি আছে। তোমার জীবনের কোনো হারিয়ে যাওয়া গল্প মনে?
দেখো, এইভাবে হারিয়ে যাওয়ার গল্প না মানে শেষ করে আমাদের যত হারিয়েছি তখন তত যখন হারিয়েছি তখন তো আমরা বুঝতে পারি না কি হারালাম, পরে গিয়ে আমরা বুঝতে পারি যে কি হারালাম, কারণ সেই সময়টা ওটা বোঝার মতো বোধ থাকে না। যখন বোধ তৈরি হয় তখন বুঝতে পারি হারিয়ে ফেলেছি, ঠিক আছে। তো জীবন অনেক কিছুই হারিয়েছে। আমার জীবনে সবথেকে বড় হারানো আমার মা। মাকে আমি যখন হারাই, মানে আমার দিদাকে আমি মা বলে রাখতাম, মাকে যখন হারাই তো এটা একটা বিরাট হারানো, আমার জীবনে সবথেকে বড় ক্ষতি। তো সেটাও আমি রিয়েলাইজ করেছিলাম ছ মাস পর, ততক্ষণ বুঝতে পারিনি। তো এই গল্পে একটা অদ্ভুত ব্যাপার আছে যে প্রত্যেকটা সিনিয়রের সঙ্গে, যারা বাড়ির বড়রা রয়েছেন তার সঙ্গে সৌমিক, যেটি বিক্রম করছে, ও যখন ফিরে আসে বাড়িতে এবং প্রত্যেকটা ওই ছোটবেলা থেকে শুরু করে বড় হওয়া, ওর একটা মেজর পার্ট যেটা মিসিং, সেটা এখন আবার ইন্টারাকশন শুরু হয় অনুসূয়াদির সঙ্গে, ওর প্রচুর এরকম মিষ্টি মিষ্টি সিন আছে, মানুষ দেখতে পাবে। তাতে না প্রচুর মানুষ নিজেকে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবে সেই ছোট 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 ইমোশন, যেখানে ছোট ছোট বিষয় মানুষ খুশি হয়ে যাবে।
ছবির কাজ তো এখনো শুরু হয়নি, ছবির কাজ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে ছবিটা পরের বছর আসবে এবং আশাহত হবেন না, ছবিটা হলে গিয়ে দেখবেন, এটুকু বলতে পারি।
অনুসূয়াদি, তথাগতদার ডিরেকশনে তোমার পরবর্তী কাজ আসতে চলেছে, তোমার চরিত্র নিয়ে জানতে চাই।
আগে তথার কথা বলি। তথা তথার সঙ্গে অভিনয় করেছি, ওর পরিচালনায় প্রথম কাজ আমার। খুব ভালো লাগছে। ও আমার বন্ধু, ভাই, এবং খুব প্যাশনেট। আর এই গল্পটা খুব ইন্টারেস্টিং গল্প, কারণ আমার চরিত্র একটা বাড়ির দিদা আর কি, কিংবা বাড়ির হেড অফ the family, যে গোয়িং ব্যাক টু রুটস আর কি, নিজের শেকড়ে ফিরে যাওয়া, সেই নিয়েই গল্প। আমার নাতি নাতনিদের সঙ্গে আমার সম্পর্ক, আমার ছেলে মেয়েদের সঙ্গে সম্পর্ক, সে নিয়ে গল্প আর কি, সেটাই আমার চরিত্র।
কাজের অভিজ্ঞতা কিরকম ছিল?
কাজ তো শুরু হবে, তবে ওর কাজের পদ্ধতি আমার, তথার কাজের পদ্ধতি আমার খুব ভালো লাগে। ও খুব প্যাশনেট, খুব মন দিয়ে কাজ করে, খুব ডিটেলে কাজ করে। মানে প্রত্যেকেই তা করে, কিন্তু ও ও একটু অন্য ধরনের। আমরা যখন কাজ করতাম ও ভীষণ ছবি নিয়ে আলোচনা করতো, অভিনয় নিয়ে আলোচনা করতো, ফলে সবসময় মাথায় ওটা ঘুরছে। আমার মনে হয় কাজটা খুব ভালো হবে। ওর আগে ছবিটা দেখেছি, পালিয়ে দেখেছি, আমার খুব ভালো লেগেছিল। আমি আশা করছি এই ছবিটা খুবই ভালো হবে।
এখনো পর্যন্ত কোথায় কোথায় শুটিং হওয়ার প্ল্যান রয়েছে?
সেটা আমি বলতে পারবো না, ওরাই বলতে পারবে।
রাস ছবির গল্প তো আপনারা শুনেই নিলেন, একটা বিশাল বড় টিম নিয়ে আসতে চলেছে এই ছবি। আপনাদের জীবন থেকে কোন হারিয়ে যাওয়াগুলো আবার ফিরে পেতে চান সেইটা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই আমাদের জানাবেন। ক্যামেরা দেবস্মিতার সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।